খারিজি মাদ্রাসা মানেই জঙ্গি কারখানা। খারিজি মাদ্রাসার অন্তরালে চলছে জঙ্গি তৈরির প্রশিক্ষণ। বাম আমলের পর তৃণমূলের জামানায় মাথাচাড়া দিচ্ছে একই প্রশ্ন। মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের মন্তব্যে বিতর্ক দানা বেঁধেছিল। খারিজি মাদ্রাসাকে সন্ত্রাসী তৈরির কেন্দ্র বলেছিলেন তিনি। পরে নিজের মন্তব্য থেকে পিছু হটেছিলেন বুদ্ধবাবু। কালের নিয়মে ধামাচাপা পড়ে গিয়েছিল বিতর্ক। কিন্তু সম্প্রতি জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে আব্বাস আলীকে গ্রেফতার করা হয়। আব্বাস একটি খারিজি মাদ্রাসায় পড়াতেন। তারপরই ফের একবার প্রশ্নচিহ্ন খারিজি মাদ্রাসার গ্রহণযোগ্যতা নিয়ে। এবার এ নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। খারিজি মাদ্রাসা মানেই জঙ্গি তৈরির কারখানা এমনটা নয়, তবে খারিজি মাদ্রাসার পড়ুয়াদের সরলতাকে কাজে লাগায় জঙ্গি মডিউল। বহির্বিশ্বের সঙ্গে কোনো যোগাযোগ না থাকায় জঙ্গি সংগঠনগুলি এখানে পড়ুয়াদের ব্রেন ওয়াশের কাজ করে বলে অভিযোগ হুমায়ুনের।
খারিজি মাদ্রাসার অস্তিত্ব, খারিজি মাদ্রাসার অনুমোদন কিভাবে হয়, কারা পড়ে, তাদের ফান্ড কিভাবে আসে, এ নিয়ে বিস্তর আলোচনা চলছে। এই যাবতীয় বিষয় নিয়ে এই মুহূর্তে আমি কথা বলবো প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির, যিনি দীর্ঘদিন ধরে এ রাজ্যের পুলিশের উচ্চপদস্থ অফিসার হিসাবে কাজ করেছেন। মুর্শিদাবাদ জেলায় যেখানে খারিজি মাদ্রাসা সব থেকে বেশি রয়েছে, সেই জেলার পুলিশ সুপার হিসেবেও তিনি কর্মরত ছিলেন। ফলে খারিজি মাদ্রাসা সম্পর্কে তার যথেষ্ট ধারণা রয়েছে, ফলে তার কাছে এই বিষয়টি আরো ক্লিয়ার হব।
খারিজি মাদ্রাসা থেকে কিছু হয়তো লোক টেরোরিস্ট কাজকর্ম করে। এটা বেসিক্যালি এই টেরোরিস্ট যে কাজকর্মটা, এটা মৌলবাদ কনসেপ্ট থেকে এটা করে, টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করা বা যেগুলো করে এগুলো সঙ্গে যুক্ত। তো এদেরকে ব্রেন ওয়াশ করা সহজ, শুধু ধর্মীয় শিক্ষায়, মোস্টলি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত বলে এদিকে একটু মোল্ড করা সহজ হয়। যে এদের সরলতার সুযোগটা কয়েকটা লোক, আনস্ক্রুপুলাস লোক, হ্যাঁ, তাদের সেটা সুযোগ নিচ্ছে। গরিব মিসকিন মানে একদম এত গরিব থাকে এবং তারা এত টিমিড টাইপের হয়, চুপচাপ থাকে, কারোর সঙ্গে মেলামেশা করে না, পাড়ার কোনো ছেলের সঙ্গে মেশে না, খেলাধুলো খুব বেশি একটা করে না, নিজেদের মধ্যেই যা কিছু করে সব কিছু ওদের নিজেদের মধ্যে। যে বহির্বিশ্বের সঙ্গে যে যোগাযোগ বা পাড়াতে যেখানে হচ্ছে খারিজি মাদ্রাসা আছে সেখানেও যে পাড়ার সঙ্গে অন্য ছেলেপুলেদের সঙ্গে মেলামেশা করে তা করে না।
খারিজি মাদ্রাসাগুলি আসলে সরকারি অনুমোদন ছাড়াই গড়ে তোলা হয় ব্যক্তিগত উদ্যোগে। এই ধরনের মাদ্রাসা কোনো নিয়মের মধ্যে পড়ে না, নেই কোনো বোর্ড, না আছে কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম। মূলত ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। সরকারের তরফে কোনো অনুদানও পায় না খারিজি মাদ্রাসাগুলি, ফলে নজরদারির কোনো বালাই নেই। খারিজি মাদ্রাসা থেকে প্রাপ্ত ডিগ্রিরও কোনো স্বীকৃতি নেই, ফলে খুব সহজেই পড়ুয়াদের বিপথে চালনা করা যায়। তৃণমূল বিধায়কের দাবি, এইসব মাদ্রাসা বন্ধ করে উন্নত সাধারণ শিক্ষার মাদ্রাসা হোক। ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য খারিজি মাদ্রাসার কোনো প্রয়োজনীয়তা নেই।
আমি ব্যক্তিগতভাবে খারিজি মাদ্রাসার বিপক্ষে।
কেন বিপক্ষে?
তার কারণ বলছি যে ওখানে একটা ছেলের যাকেই আপনি নিয়ে আসছেন, বাচ্চা থেকে বড় করছেন, তার একটা অলরাউন্ড ডেভেলপমেন্টটা হয় না। একটা হিউম্যান যে একটা শুধু বড় বয়সে বড় হয়ে গেল, এজ হয়ে গেল, সে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হলো, কিন্তু তার আর কোনো সাধারণ জ্ঞান থাকলো না, তার কোনো হিস্ট্রি নলেজ নেই, তার কোনো জিওগ্রাফি জানে না, সে ইয়ে জানে না, সায়েন্স জানে না, সে টেকনোলজি কিছু জানে না বা ইংলিশ জানে না।
আপনি কি এই মাদ্রাসা বন্ধ করে দেওয়ার কথা আবেদন করবেন যে এই মাদ্রাসা বন্ধ করে দিয়ে ওই জায়গাতেই জেনারেল মাদ্রাসা করুন?
হ্যাঁ, নিশ্চয়ই সেটা যদি করা যায় সেটা তো খুবই ভালো হয়, কারণ এত ছেলেপুলে রয়েছে তাদেরকে যদি নিয়ে গিয়ে জেনারেল মাদ্রাসায় ভর্তি, যেটা মাদ্রাসা, সে তো মাদ্রাসাও যেটা গভর্নমেন্ট এডেড মাদ্রাসা যে সমস্ত আছে সেই মাদ্রাসায় পড়া ডেফিনেটলি বেটার।
গভর্নমেন্ট এডেড মাদ্রাসা।
হুমায়ুনের মন্তব্যের সমালোচনা করেছেন রবেতা বোর্ডের মুফতি আব্দুস সালাম। তিনি বলেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইমামদের প্রয়োজন। ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে কিভাবে প্রশ্ন তুলছেন তিনি?
আমার মনে হয় না যে তিনি এটা অস্বীকার করবেন যে তিনি যখন মারা যাবেন তখন তার জানাজার প্রয়োজন হবে, তার কাফনটা কাটার প্রয়োজন হবে। জানাজার নামাজ পড়াতে গেলে হুমায়ুন কবির সাহেবের যেখান থেকে ডিগ্রি অর্জন করেছেন তারা এসে পড়াবেন না। তো হুমায়ুন কবির সাহেবকে এটা জানা থাকা উচিত যে অন্ততপক্ষে তার জীবনে যেদিন সে জন্মগ্রহণ করেছিল সেদিনও একজন মাদ্রাসায় থেকে স্কলারের প্রয়োজন পড়েছিল, আজান দিতে হয়েছিল তার কানে, হ্যাঁ। আর যেদিন তিনি এই পৃথিবী ত্যাগ করবেন সেদিনও একদিন মৌলানা সাহেবের প্রয়োজন পড়বে।
তৃণমূল বিধায়কের মন্তব্যকে অবশ্য সাধুবাদ জানিয়েছেন বিরোধীরা।
মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা আজকে থেকে নয়, এই সিপিএম এর আমলে বুদ্ধদেব বাবু একই কথা বলেছিলেন। হ্যাঁ, অতএব খারেজি বা অন্য মাদ্রাসা কোনোটাই আলাদা নয়। ওই যেখানে ধর্ম শিক্ষা হবে সেখানে ধর্মান্ধতা থাকবে, আর মুসলিম ধর্মান্ধতা থাকলে সেখানে জঙ্গিপনার দিকে অটোমেটিক্যালি যাবে।
এই সমস্ত কথা তারা বলছেন কি রাজনৈতিক উদ্দেশ্যে তারাই বলতে পারবেন। আমার মনে হয় এই বক্তব্য রাখার পর উচিত যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের হুমায়ুন কবিরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা, নির্দিষ্টভাবে খুঁজে বার করা, জঙ্গি দমন তো করতে হবে। এইসব কথা বলে প্রকৃতপক্ষে জঙ্গি, আসল জঙ্গিদের কোথায় আছে তাদের দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা কিনা এগুলো ভেবে দেখা দরকার।
যেটা বলেছেন 20 বছর আগে, 20 বছর ধরে এই কথা বলে আসছেন, ওই একই কথা 20 বছর ধরে। উনি এখন বলছেন, আমি 20 বছর আগে থেকে বলছি। কোনো সম্পর্ক থাকে না, আধুনিক পৃথিবীর সঙ্গে কোনো জানকারি থাকে না। ওরা পৃথিবীর উন্নয়নের সাথে বোঝে না কিছু, ওরা অবগত হয় না, ফলস্বরূপ ওদেরকে মিসগাইড করা যায়।
জঙ্গি কার্যকলাপের জন্য বাংলার মাটি যেন ক্রমশই শক্ত ঘাঁটি হয়ে উঠছে। শাসক দলের বিধায়ক তথা প্রাক্তন আইপিএসের মন্তব্যে প্রশ্নের মুখে বাংলার নিরাপত্তা। খারিজি মাদ্রাসার অন্তরালে কি চলছে খতিয়ে দেখতে এবার কি উদ্যোগী হবে প্রশাসন?
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.